বসন্তকাল শুধু প্রেম ভালোবাসার বহিঃপ্রকাশই ঘটায় না, সঙ্গে নিয়ে আসে নানান রোগ ব্যাধি জীবাণু। বিশেষ করে আগেকার দিনে বসন্ত রোগে গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যেত। তখন মা শীতলার পুজো করে অসুখ বিসুখ ঠেকানোয় বিশ্বাস রাখতেন গ্রাম বাংলার সাধারণ মানুষ। কিন্তু জানেন কি এই শীতলা পুজো আসলে কি? কেন মা শীতলার আরাধনা করেন বাংলার মানুষ? জানেন কেন বাংলার ঘরে ঘরে শীতলা পুজো হয়ে থাকে? কেনই বা দেবীর হাতে ঝাঁটা থাকে? কেন তার হাতে অমৃত কলস থাকে? কেনই বা তিনি গাধার পিঠে চড়ে আসেন? জানেন কি তার রূপ বৈশিষ্ট্য সম্পর্কে? এই দেবীর পুজোর প্রচলন কিভাবে হলো বাংলার মাটিতে? জানেন কেন দেবী শীতলা মর্তে আবির্ভূত হয়েছিলেন? বন্ধুরা, মা শীতলার আবির্ভাবের কাহিনী এবং শীতলা পুজোর মাহাত্ম্য, গুরুত্ব, তাৎপর্য সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মা শীতলা হিন্দু ধর্মের একজন লৌকিক দেবী, যাকে শীতল নামেও ডাকা হয়। ভারতীয় উপমহাদেশে বিশেষত উত্তর ভারত, পশ্চিমবঙ্গ, নেপাল, বাংলাদেশ ও পাকিস্তানে বহু ধর্মাবলম্বীদের দ্বারা তার উপাসনা হয়। আদ্যাশক্তি দেবী দুর্গার অবতার হিসেবে তিনি পক্স, ঘা, ব্রণ, ফুসকুড়ি প্রভৃতি রোগ নিরাময় করেন এবং পিশাচের হাত থেকেও রক্ষা করেন। দোলযাত্রা থেকে আট দিন বা অষ্টম দিন পরে শীতলা অষ্টমীর দিনে দেবী শীতলার আরাধনা করা হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই দেবীর প্রভাবেই মানুষ বসন্ত প্রভৃতি চর্মরোগাক্রান্ত হয়ে থাকে। এই কারণেই গ্রাম বাংলায় বসন্ত রোগকে মায়ের দয়া নামে অভিহিত করা হয়ে থাকে। তাই কেউ বসন্ত রোগে আক্রান্ত হলে দেবী শীতলাকে পূজা নিবেদন করে রোগাক্রান্ত ব্যক্তির আরোগ্য কামনা করা গ্রামীণ হিন্দু সমাজের প্রধান রীতি। যেমন বসন্ত বুড়ি ব্রত, মাঘ মাসের ষষ্ঠ দিনে দেবী শীতলার পূজা করা হয়। শীতলা দেবীর বাহন গাধা বা গর্দভ। প্রচলিত মূর্তিতে মা শীতলা দেবীর এক হাতে জলের কলস ও অন্য হাতে ঝাড়ু দেখতে পাওয়া যায়। ভক্তদের বিশ্বাস, কলস থেকে তিনি আরোগ্য সুধা দান করেন এবং ঝাড়ু দ্বারা রোগাক্রান্ত ব্যক্তিদের কষ্ট লাঘব করে থাকেন। সাধারণত চৈত্র মাসেই গ্রাম বাংলা জুড়ে মা শীতলার পুজোর রীতি। তবে মোটামুটিভাবে দোলের পরেই এই পুজো শুরু হয়ে যায়। তারপর তা চলে গোটা চৈত্র মাস জুড়ে, চৈত্রের পরেও হয়। পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চলে বৈশাখ জ্যৈষ্ঠ শীতলা পুজোর রীতি আছে। এই সময় পর্বে যে কোনো সপ্তাহের মঙ্গলবার শনিবারে এই পুজো করার বিধি। গ্রাম বাংলা জুড়ে একটা লোকবিশ্বাস চালু আছে যে মা শীতলা নাকি বসন্ত রোগের বাহক। তাই অনেকেই মা শীতলার নাম শুনলে ভয় পান, মায়ের রোগ থেকে বাঁচতেই তার পুজোর আয়োজন করেন। না, এটা ভ্রান্ত ধারণা বলে মনে করেন একটা বড় অংশ। তারা বলেন, মা রোগ দিতে নয়, বরং রোগ হরণ করতে আসেন। শুধু বসন্ত নয়, কারো কারো মতে ম্যালেরিয়া রোগের উপশমের কথা ভেবেই এমন দেবীর কল্পনা করে মানুষ। যদিও ম্যালেরিয়া রোগের হাত থেকে বাঁচান যে দেবী, তিনি ওলাইচণ্ডী নামে পরিচিত, যিনি আবার পরে চণ্ডী হিসেবে পরিচিত হন। মা শীতলার হাতে থাকে ঝাঁটা, সুরপ বা কুলো, পাখা ও কলস। ঝাঁটা, কুলো ইত্যাদি দিয়ে আমরা সাধারণত ময়লা পরিষ্কার করি বা ঝাড়াই বাছাই করি। মা শীতলা তার এই দুটি উপকরণ দিয়ে রোগ তাড়ান। আর ওই কলস আসলেই অমৃত কুম্ভ। ঠিক সেই অর্থে অমৃত কুম্ভ নয়, এতে থাকে পুণ্য বাড়ি বা শান্তি বাড়ি, তা সব দিকেই মা ছড়িয়ে দেন। মা শীতলার হাতে যে পাখা থাকে তা দিয়ে তিনি ভক্তের তাপিত পীড়িত জীবনকে শীতল করেন, তাই তিনি মা শীতলা। মা শীতলার বাহন গর্দভ বা গাধা। কিন্তু জানেন কেন গাধাই মা শীতলার বাহন? গাধা আসলে নিঃস্বার্থভাবে নির্বিবাদে কাজ করে চলে, এটাই তার প্রতীক। মা শীতলাও চান কাজের এই দর্শনই অনুসরণ করা হোক মানব সমাজে। অন্য একটা মতও আছে, কবিরাজি চিকিৎসায় গাধার দুধ দিয়ে বসন্ত রোগের প্রতিষেধক বানানো হয়, তাই মা শীতলার বাহন ঘটনাচক্রে গর্দভ বা গাধা, কেননা তাকেও তো বসন্ত রোগের নিরাময়ের দেবী বলেই মনে করা হয়। শুধুমাত্র রোগ নিরাময়ই অবশ্য তার কাজ নয়, তিনি দুর্ভিক্ষ, খরা ইত্যাদিকে প্রতিরোধ করেন, গবাদি পশুদেরও রক্ষা করে থাকেন। এক হাতে কলস আর এক হাতে সুরপ মানে ঝাঁটা। শালঙ্কারা দেবী গর্দভ বাহনে, আর হাতে থাকে হাত পাখা। দোল ফুরলেই এই দেবীর আরাধনায় মেতে ওঠে বাঙালি। পাড়ায় পাড়ায় ঢেঁড়া পিটিয়ে জানান দেওয়া হয় তার পুজোর দিনক্ষণ। সেদিনটা পাড়া জুড়ে অরন্ধন পালিত হয়। কোনো বাড়িতে উনুন বা আগুন জ্বলবে না, ঠান্ডা খাবে মানুষ। ঠান্ডা মানে পান্তা বা বাসি ভাত, আগের দিন রাতে রান্না করে রাখা খাবার। এই দিনটিকে বলা হয় ঠান্ডা উপোস। সকাল থেকেই মন্দিরে মন্দিরে ভিড়, নিমিত্ত মায়ের পুজো। এই দেবীর নাকি নাম নিতে নেই, তিনি সকলের মা। রোগ মহামারী থেকে উদ্ধার করেন, হাতের ঝাঁটা দিয়ে রোগ জীবাণু নির্মূল করেন, হাতের কলস পাত্রে অমৃত বাড়ি সিঞ্চন করেন। দেবী শীতলা স্মল পক্স বসন্ত রোগের লৌকিক দেবী। গুটি বসন্তে আক্রান্ত হলে তাই গ্রাম মফস্বলের মানুষ আজও বলেন মায়ের দয়া হয়েছে। শীতলা সপ্তমী অষ্টমী পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে তো বটেই, অন্যান্য রাজ্যে অনুষ্ঠিত হয় সাড়ম্বরে। দেবী শীতলাকে আদ্যাশক্তি মহামায়ার অবতার হিসেবে বর্ণনা করা হয়েছে। দেবী দুর্গার আরও এক রূপ ভগবতী শীতলা বসন্ত, চর্মরোগ এবং পিশাচ থেকে মানুষকে রক্ষা করেন।
শীতল থেকেই শীতলা শব্দটি এসেছে। দেশের উত্তর ও দক্ষিণ প্রান্তে দেবী শীতলার আলাদা আলাদা নামও আছে। উত্তরভাগে তাকে ঠাকুরানী, ভগবতী, মঙ্গলা একাধিক নামে ডাকা হয়। দক্ষিণ ভারতে দেবী শীতলার অবতার মারিয়াম্মান বা মারিয়াত্থা। দ্রাবিড় ভাষী সম্প্রদায়ের মানুষ তার উপাসনা করেন। হরিয়ানার গুরগাঁওতে শীতলাকে গুরু দ্রোণাচার্যের স্ত্রী বলে মনে করা হয়। প্রচলিত কাহিনী অনুযায়ী দেবী দুর্গা কাত্যায়নী নামে মর্তে জন্ম নেন। মহর্ষি কাত্যায়ন তার পিতা। দুষ্টের দমনের জন্য তার এই জন্মলাভ। একবার জরাসুরের আক্রমণে দেবী কাত্যায়নীর শিশু সখীরা অসুস্থ হয়ে পড়তে শুরু করে। জ্বর, কলেরা, বসন্ত, নানা রকম চর্মরোগ আক্রান্ত হয়। তখন কাত্যায়নী শীতলার রূপ নিয়ে তাদেরকে নিরাময় করেন। জরাসুরকে যুদ্ধে হারিয়ে পৃথিবীকে রোগের হাত থেকে রক্ষা করার উদ্দেশ্যেই দেবী মহামায়ার এই রূপ। তিনি জ্বরের রোগীদের শীতলতা প্রদান করেন। হিন্দুদের বিশ্বাস, এই ধর্মের দেবীর প্রভাবেই মানুষ চর্মরোগাক্রান্ত হয়। তাই কেউ বসন্ত রোগে আক্রান্ত হলে দেবী শীতলাকে পূজা নিবেদন করে রোগাক্রান্ত ব্যক্তির আরোগ্য কামনা করা হয়ে থাকে। শীতলা অর্থে যে দেবী সবকিছুকে শীতল রাখেন। স্মল পক্স, চিকেন পক্স, হামের মতো যেসব অসুখে গায়ে গুটি বের হয় সেসব অসুখ মা শীতলা নিয়ন্ত্রণে রাখেন বলেই প্রচলিত বিশ্বাস। পশ্চিমবঙ্গ ছাড়াও উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে শীতলা পুজো করা হয়ে থাকে। এই দিনে মা শীতলাকে বাসি খাবার নিবেদন করা হয় এবং তার ভক্তেরাও বাসি খাবার খেয়ে থাকেন। শাস্ত্র অনুসারে শীতলাকে স্বাস্থ্যের দেবী হিসেবে বর্ণনা করা হয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে যে নারী উপবাস পালন করে এবং শ্রদ্ধা ভরে পুজো করেন তার বাড়িতে অর্থ খাদ্যের অভাব হয় না, তার পরিবার ও সন্তানেরা সুস্থ থাকেন। আগেকার দিনে গ্রাম বাংলায় কেউ বসন্ত রোগে আক্রান্ত হলে বলা হতো যে মায়ের দয়া হয়েছে। পুরাণ অনুসারে একদা জরাসুর নামে এক রাক্ষস ছিল। এই রাক্ষস যেখানেই যেত সেখানেই বাচ্চাদের মধ্যে প্রচণ্ড জ্বর ছড়িয়ে পড়ত। জরাসুরের কারণে আতঙ্ক ছড়িয়ে পড়ে মর্তলোকে। তখন ভগবান শিব ও দেবী পার্বতী জরাসুরকে দমন করতে আবির্ভূত হন মর্তে। মহাদেব ভৈরব রূপ ধারণ করে জরাসুরের সঙ্গে প্রবল যুদ্ধে অবতীর্ণ হন এবং পার্বতী দেবী শীতলার রূপ নিয়ে মর্তলোককে শীতল করতে নেমে আসেন। নিজের হাতের পাত্র থেকে তিনি সর্বত্র শীতল জল ছড়িয়ে দেন এবং ঝাড়ু দিয়ে রোগ বহনকারী জীবাণুকে দূরে সরিয়ে দেন তিনি। শীতলা পূজা ব্রাহ্মণ ও পূজারী উভয়েই পরিচালনা করেন। শীত বসন্তের শুকনো মরশুমে শীতলা অষ্টমী নামে খ্যাত এই দিনটিতে প্রধানত তার পুজো হয়। তবে পূর্ব বাংলায় শুধু ফাল্গুন নয়, চৈত্র মাসেও মঙ্গল শনিবারে শীতলা পুজো হয়। হাওড়ার শ্যামপুরের শিবগঞ্জ গ্রাম ও কলকাতার বেলেগাছার শ্রী শ্রী শীতলা মন্দিরে সারা চৈত্র মাস ধুমধাম করে পূজা হয়। হুগলি জেলার আরামবাগ মহকুমার রতনপুর গ্রামের শীতলা দেবী বিখ্যাত।
প্রতি বছর ফাল্গুন মাসে পরম নিষ্ঠা ভরে অথচ অনাড়ম্বরভাবে বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। এছাড়াও বসিরহাটের গোয়ালপোতা অঞ্চলে সত্তর বছর ধরে শীতলা মাতার আরাধনা করা হয়। বিশেষভাবে এখানে মেথির জল মিছরি প্রসাদ হিসেবে দেবীকে দেওয়া হয়। আবার হুগলির খানাকুল থানার রঞ্জিত বাটি কেটেদল গ্রামের শীতলা ও মনসা মাতা মন্দিরের পূজা প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো। শীতলা মায়ের পূজা তিন দিন ধরে চলে মায়ের মন্দিরে। এ পুজোর আগের দিনে মায়ের জাগরণ গান হয়। তারপর দিন রূপনারায়ণ নদী থেকে জল এনে শীতলা পুজো হয়। মা শীতলার পুজোর জন্য অনেক আরতি ও সংগ্রহস্তুতি আছে। এর মধ্যে কয়েকটি হলো শ্রী শীতলা মাতার চল্লিশা, শীতলা মায়ের আরতি এবং শ্রী শীতলা মাতা অষ্টক। এগুলি পাঠ করলে মা শীতলা সর্বদা রক্ষা করেন ভক্তদের। উত্তর হাওড়ার সালকিয়ার প্রতি বছর মাঘী পূর্ণিমাতে বেশ ঘটা করে শীতলা মাতার স্নান যাত্রা অনুষ্ঠিত হয়। এখানে বড়, মেজ, সেজ ও ছোট শীতলা মাতার মন্দির আছে। ছোট শীতলা মাতা ছাড়া সব শীতলা মা সাজানো পালকিতে করে গঙ্গার ঘাটে যান। লৌকিক মতে এখানকার শীতলা দেবীরা সাত বোন। এদের মধ্যে হরগঞ্জ বাজার এলাকায় পাশে অরবিন্দ রোডের মন্দিরে রয়েছেন শীতলা দেবীর বড় বোন, যা বড়মার মন্দির নামে খ্যাত। প্রতিদিন অগণিত ভক্ত সমাগম হয়। সাত বোনের মূর্তির কোনোটি কাঠ নির্মিত, কেউ হাঁড়িতে আঁকা। একমাত্র কয়েল বাগানের কয়েলেশ্বরী মা শীতলার মূর্তিটি পাথরের। শীতলা মাতার স্নান যাত্রা সালকিয়ার সবচেয়ে প্রাচীন ও বিখ্যাত ধর্মীয় শোভাযাত্রা। এই উৎসবে সালকিয়া ও আশপাশ থেকে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয়ে থাকে। মা শীতলাকে একটি যুবতী মেয়ের মতো উপস্থাপন করা হয়, যিনি হাত পাখা দিয়ে তৈরি মুকুট পরে থাকেন। এছাড়াও তার হাতে থাকে হাত পাখা, ছোট ঝাড়ু, তার পরনে থাকে হালকা নীল রঙের শাড়ি, তার গাত্রবর্ণ ফর্সা, হাতে থাকে জল ভর্তি একটি জলের পাত্র, যাতে ঠান্ডা জল বহন করেন। নিম্নবর্ণের হিন্দু উপজাতি সম্প্রদায়ের মানুষেরা তার পূজা উপাসনা করে থাকেন। কখনো কখনো বলা হয় যে তিনি নিমের একগুচ্ছ পাতা বহন করেন। এটি প্রাচীনকাল থেকেই ভারত জুড়ে ব্যবহৃত একটি ঔষধি ভেষজ, যা আজও বেশিরভাগ রোগের চর্মরোগের জন্য কার্যকর প্রতিকার হিসেবে মনে করা হয়। লোকদেবী শীতলা হলেন আধা দেবী কাত্যায়নীর রূপ। তিনি জ্বরের রোগীদের শীতলতা প্রদান করেন। দেবী মাহাত্ম্য অনুযায়ী যখন জ্বরাসুর নামের এক অসুর সমস্ত বাচ্চাদের জীবাণু জ্বর দিয়েছিল, তখন দেবী কাত্যায়নী শীতলার রূপে এসেছিলেন বাচ্চাদের রক্ত শুদ্ধ করার জন্য এবং রক্তে জ্বরের জীবাণু ধ্বংস করার জন্য। সংস্কৃতে জরা শব্দের অর্থ জ্বর এবং শীতল শব্দের অর্থ শীতলতা। শীতলাকে মাঝে মাঝে জ্বরাসুর, জ্বরের অসুর, হেঁটু দেবতা, চর্মরোগের দেবতা, রক্তবতী, রক্ত সংক্রমণের এবং চৌষট্টি মহামারীর দেবী হিসেবে চিত্রিত করা হয় এবং প্রায়শই ওলাইচণ্ডী দেবীর সাথে পুজো করা হয়, যিনি মতান্তরে কলেরা রোগের দেবী।
তিনি আটটি হাতে ত্রিশূল, ঝাড়ু, চক্র, জীবাণু ভর্তি কলস, জলে ভরা পাত্র, নিম পাতা, বাঁকানো তরবারি, শঙ্খ এবং ভদ্র মুদ্রার সাথে চিত্রিত হয়েছেন। তার দুই পার্শ্বদেশে দুটি গাধার অবস্থানও লক্ষ্য করা যায়। এই চিত্রণই তাকে সুরক্ষা, সৌভাগ্য, স্বাস্থ্য এবং শক্তির দেবী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। নারকেল, তরমুজ, ডাব, কলা, শশা, পেঁপে ও বিভিন্ন মিষ্টি নিবেদন করা হয় দেবী শীতলাকে। বর্তমানে বসন্ত রোগের দাপট কিছুটা কমলেও উত্তর ভারত, পশ্চিমবঙ্গ, নেপাল, বাংলাদেশ ও পাকিস্তানের বহু ধর্মাবলম্বীদের দ্বারা তিনি এখনও পূজিতা। বাংলায় তার পুজো হয় বসন্তকালে, ফাল্গুন মাসে, অর্থাৎ ফেব্রুয়ারি মার্চে, চৈত্র মাসে। দোলযাত্রার পর অষ্টম দিনে শীতলা অষ্টমী ব্রত পালিত হয় বাংলা জুড়ে। দেবী বিভিন্ন ধর্মের মানুষদের কাছে বিভিন্ন নামে পরিচিত। তিনি শীতল নামেও পরিচিত। তিনি মুসলমানদের কাছে বোড়া বুবু, বৌদ্ধের কাছে হারিদ ও চীনে উষা নামে আরাধ্যা। স্কন্দ পুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে তার নামের উল্লেখ পাওয়া যায়। বৌদ্ধ ধর্মে তাকে রোগ ব্যাধির প্রধান দেবী পর্ণশবরীর সঙ্গী হিসেবে পুজো করা হয়। জনজীবন থেকে গুটি বসন্ত বিদায় নিলেও মানুষের বিশ্বাসের উপর ভর করে এখনো প্রতি বছর বসন্তকালে দেবী শীতলা গাধায় চড়ে আসেন এবং ঝাড়ু দিয়ে রোগ ব্যাধির জীবাণু দূরে সরিয়ে দেন। তাই চিকিৎসা ব্যবস্থায় আধুনিকতা আসার সাথে সাথে রোগের প্রতিপত্তি কমলেও এখনো মা শীতলার পুজো ধুমধাম করে পালিত হয় গোটা বাংলা জুড়ে। জয় মা শীতলা দেবীর জয় হোক, মা সকলের শরীর ঠান্ডা রাখুক, এই প্রার্থনা জানিয়ে আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, শীতলা পুজো কি ও কেন করা হয়, মা শীতলার রূপ বৈশিষ্ট্য এবং কিভাবে তিনি আরোগ্য সুধা দান করেন, তার পুজোর প্রচলন কিভাবে হলো, পুরাণের সেই কাহিনী শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।